অক্ষয় দিন সিঁদুরের কৌটোয় একটি জিনিস রেখে দিন আপনাদের দাম্পত্য জীবন সুখের হবে আপনার স্বামী দীর্ঘায়ু হবে এবং আপনার স্বামীর আর্থিকভাবে উন্নতি হবে নমস্কার বন্ধুরা আমি সুমিতা আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন সামনে আসতে চলেছে অক্ষয় তিথি আর পুণ্য তিথি এই দিন আপনারা আপনাদের সিঁদুর কৌটোয় এমন একটি জিনিস রেখে দেবেন যাতে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক সুখের হবে আপনার স্বামীর আয় উন্নতি বেড়ে যাবে অর্থনৈতিক দিক থেকে আপনাদের উন্নতি হবে আপনার স্বামীর আর্থিক উপার্জন অনেক বেশি বেড়ে যাবে তাহলে বন্ধুরা সিঁদুর কৌটে কী জিনিস রাখবেন আজকে আমি আমার ভিডিওতে সেটা নিয়েই আলোচনা করব তাহলে চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ সম্পূর্ণ ভিডিওটি দেখতেন আশা করছি আপনাদের ভালো লাগবে আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি কথা বাস্তু উপায় টোটকা বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানিয়ে থাকে হিন্দু ধর্মে সিঁদুরকে এক অন্য মাত্রায় সম্মান দেওয়া হয় শুভ কাজে সিঁদুরের গুরুত্ব অপরিসীম সনাতন ধর্মে প্রায় ষোলো শোভার মধ্যে সিঁদুর হল অন্যতম বৈবাহিক জীবনেও রয়েছে লাল রঙের এই সিঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা বিয়ের সময় ও পুজোর কাজে সিঁদুর ব্যবহার করা হয় হিন্দু মহিলারা বিয়ের পর মাথায় স্মৃতিতে গাঢ় ও মোটা করে সিঁদুর পরার রীতি রয়েছে সিঁদুর সাধারণত দুই প্রকারের প্রথমটি হল লাল সিঁদুর এই ধরনের সিঁদুর বিবাহিত মহিলারা ব্যবহার করে থাকেন আর দ্বিতীয়টি হল কমলা সিঁদুর যেটি ভগবান হনুমানজিকে নিবেদন করা হয় বিবাহিত জীবনের অন্যতম লক্ষণ বলে মনে করা হয় সিঁদুরকে হিন্দু ধর্মের রীতি মেনে বিবাহের পর মহিলারা মাথায় সিঁথিতে লাল সিঁদুর ব্যবহার করে থাকেন বিবাহের সময় একটি নিয়ম থাকে সিঁদুর কারণ সিঁদুরকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় সিঁদুর শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিবাহিতাদের জন্য গুরুত্বপূর্ণ শুধু তাই নয় এর বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও কিন্তু এর বিশেষ গুরুত্ব রয়েছে ভারতীয় সংস্কৃতিতে সিঁদুর লাগানোর প্রথা বহু প্রাচীন রামায়ণ থেকে মহাভারত বিভিন্ন ধর্মগ্রন্থ ও শাস্ত্রে সিঁদুরের গুরুত্ব উল্লেখ রয়েছে বিবাহের সময় কনের চাহিদা বরপক্ষ পূরণ করে থাকে মনে করা হয় বিবাহিতেরা যত বেশি সময় ধরে সিঁথিতে সিঁদুর পরে থাকেন তার স্বামীর আয়ু দীর্ঘ ততই দীর্ঘ হয়ে থাকে স্বামীর কল্যাণে ও পরিবারের মঙ্গলার্থে বিবাহিতরা প্রতিদিন স্নানের পর সিঁদুর দিয়ে নিজের সৌন্দর্য বাড়িয়ে তোলেন পৌরাণিক কাহিনী অনুসারে সময় দেবী সীতা যখন তার স্মৃতি সিঁদুর দিয়ে ভরাট করছিলেন তখন হনুমানজি সেখানে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন কেন এই লাল রঙ তার স্মৃতিতে পূর্ণ করে থাকেন তিনি তাতে মা সীতা উত্তর দিয়েছিলেন শ্রীরাম সিথিতে লাল রঙের সিঁদুর দেখে খুব খুশি হন তাই প্রতিদিন এই কাজ করতে তিনি পছন্দ করেন এই উত্তরে সারা গায়ে মেখে শ্রীরামের সঙ্গে দেখা করতে যান সেই সময় থেকে কিন্তু হনুমানজির গায়ে সিঁদুর লাগানোর রীতি চলে আসছে সনাতন হিন্দু ধর্মে বেশিরভাগ প্রথা ও ঐতিহ্যের সঙ্গে রয়েছে একটি বৈজ্ঞানিক কারণ সিঁদুর প্রধানত মহিলারা মাথার মাঝখানে সিঁধি করে লেখা বরাবর ব্যবহার করে থাকেন বিজ্ঞান জানাচ্ছে রয়েছে যা জন্য ভালো বলে মনে করা হয় তাতে মহিলাদের মানসিক চাপ হ্রাস পায় পাশাপাশি রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে পুরাণ ও বাস্তুমতে বিশ্বাস করা হয় মহিলারা যেভাবে সিঁদুর লাগান তা সরাসরি তাদের স্বামীর জীবনকে প্রভাবিত করে সেই জন্য সিঁদুর লাগানোর সময়ও কিছু বিশেষ কথা মাথায় রাখা জরুরি চলুন বন্ধুরা জেনে নি সিঁদুর সম্পর্কিত কিছু বাস্তু নিয়ম যা মেনে চললে আপনার স্বামীর সঙ্গে সম্পর্কে মধুরতা থাকবে এবং সংসার সুখের হবে বিবাহিত মহিলাদের স্নান বা চুল ধোয়ার সঙ্গে সঙ্গে সিঁদুর পড়া উচিত না বাস্তুমতে এরকম করলে মহিলাদের ওপর খুব খারাপ প্রভাব পড়তে পারে খারাপ চিন্তা তাদের মনে জায়গা করে নিতে পারে ঘরে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে পারিবারিক কলহ বাড়তে পারে সেদিন মাঝখানে সিঁদুর লাগালে স্বামীর আয়ু দীর্ঘায়ু হয় আপনি যদি শীতের মাঝে সিঁদুর না লাগিয়ে ধারে লাগান সেক্ষেত্রে আপনার স্বামী আপনার থেকে দূরে সরে যেতে পারে সিঁদুর কখনোই ভেজা চুলে লাগানো উচিত নয় এতে করে সুখ শান্তি নষ্ট হয় অন্য কারো টাকায় কেনা সিঁদুর কখনোই কিন্তু লাগানো উচিত নয়। এটা করলে আপনার স্বামীর জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে এবং আপনার সিঁধিতে আপনি অন্য কোনো নারীর সিঁদুর লাগাবেন না এতে আপনার স্বামীকে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে উপহার হিসেবে দেওয়া কোনো সিঁদুর কখনো আপনি ব্যবহার করবেন না উপহার হিসেবে পাওয়া সিঁদুর ব্যবহার করলে স্বামীকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় মনে করা হয় ভারতীয় সমাজে বিয়ের পর মহিলাদের সিঁথিতে সিঁদুর পরার প্রথা অন্তত পাঁচ হাজার বছরের পুরনো এমনকি স্বয়ং পার্বতীয় স্বামী মহাদেবকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে সিধিতে সিঁদুর লাগাতেন প্রাচীন শাস্ত্র অনুযায়ী লাল সিঁদুর শক্তির প্রদীপ মানব শরীরে নানা দেবতা অবস্থান করে নানা স্থানে এমনটাই বলে পৌরাণিক শাস্ত্র কপালে থাকেন স্বয়ং ব্রহ্মা লাল সিঁদুর ব্রহ্মাকে তুষ্ট করার জন্যই কপালে দেওয়া হয় শক্তিসাধক পুরুষেরাও কপালে সিঁদুর ব্যবহার করেন ব্রহ্মাকে তুষ্ট রাখার জন্য হিন্দু শাস্ত্র অনুযায়ী নারী হলো শক্তির সেই শক্তিকে সম্মান প্রদর্শনের জন্য সিঁদুরের ব্যবহার করেন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে তার স্ত্রী সিঁদুরের শক্তি যে কোনো বিপদের হাত থেকে বাঁচাতে পারেন তাই হিন্দু ধর্মে বিবাহিত মহিলাদের সিঁদুর পড়ার রীতি প্রচলিত রয়েছে সেই প্রাচীনকাল থেকে হিন্দু মহিলারা স্বামীর মঙ্গল কামনায় সিঁথিতে সিঁদুর পরে আসছেন বিশ্বাস করা হয় সিঁদুরের লাল রং শক্তি ও ভালোবাসাকে বহন করে তাহলে চলুন মধুরে জেনে নিই এই ধানতে দিন সিঁদুর কৌটোয় আপনি এমন একটা জিনিস রেখে দেবেন যাতে আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর হবে এবং আপনার স্বামীর আর্থিকভাবে অনেক বেশি উন্নতি ঘটবে অক্ষয় তৃতীয়ার দিন অর্থাৎ শুক্রবার দিন সকালবেলায় আপনারা অক্ষয় তৃতীয়ার পুজো অবশ্যই করবেন আপনারা কি করবেন একটি এক টাকার কয়েন নেবেন এবং সেই এক টাকার কয়েনের মধ্যে তেল দিয়ে গোলা সিঁদুরের একটি ফোটা লাগাবেন সেই এক টাকার কয়েনটি অক্ষয় তৃতীয়া দিন সকাল বেলায় যখন আপনি পুজো করবেন তখন মা লক্ষ্মীকে মঙ্গল সামগ্রীর মধ্যে সেই এক টাকার কয়েনটি মাকে অর্পণ করবেন এবং মায়ের পায়ের কাছে সেটি আপনারা রেখে দেবেন এবং তার পরের দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার পরের দিন অর্থাৎ শনিবার শনিবার দিন সকালবেলায় যখন আপনারা স্নান করে আসবেন তখন সেই এক টাকার কয়েনটি আপনারা নিয়ে মায়ের পাশ পায়ের কাছ থেকে নিয়ে আপনাদের সিঁদুর কটোয় রেখে দেবেন এবং সেইখান থেকে আপনারা রোজ সিঁদুর ব্যবহার করবেন এবং সেই সিঁদুর আপনারা আপনার স্বামীকেও আপনার সিঁথিতে পরিয়ে দিতে বলতে পারেন যদি রকম ভাবে আপনারা করতে পারেন তাহলে দেখবেন আপনার স্বামীর আর্থিকভাবে অনেক বেশি উন্নতি হবে তবে বন্ধুরা অবশ্যই আমি কথাটি বলবো যে উপায়টি করুন না কেন অবশ্যই আপনারা মনে বিশ্বাস নিয়ে করবেন কেননা মনে বিশ্বাস না থাকলে কিন্তু কোনো কিছুই সম্ভব হয় না কথায় বলে বিশ্বাসে মেলায় বস্তু তাই অবশ্যই বিশ্বাসের মাধ্যমে জন্য যদি কোনো আপনি কাজ করে তাহলে সেই কাজ কিন্তু অবশ্যই ফলপ্রদায় হবে তার সাথে সাথে আমি সিঁদুর নিয়ে দুটি টোটকা আপনাদের বলে দিচ্ছি যেটি আপনাদের খুব কাজে আসবে হিন্দু ধর্মে প্রতিটি বিবাহিত মহিলাদের সিঁদুর লাগানোর বিধান রয়েছে আপনারা কি করবেন দাম্পত্য জীবনে ভালোবাসা বৃদ্ধির জন্য এবং আপনার স্বামীর উন্নতির জন্য কি করবেন রাত্রেবেলা যখন শুতে যাবেন বিছানার চাদর পরিষ্কার করে পাতবেন এটি আপনারা প্রত্যেক বৃহস্পতিবার করতে পারেন যে কোনো বৃহস্পতিবার আপনারা এটা করবেন বৃহস্পতিবার দিন শুতে যাওয়ার সময় পরিষ্কার বিছানার চাদর পেতে নেবেন এবং সেই সঙ্গে আপনার স্বামী যেখানে শোবে সেই নিচে সিঁদুর কাগজে মুড়ে রেখে দেবেন এবং তার সাথে রেখে দেবেন দু টুকরো করপুর কাগজে মুড়িয়ে দু টুকরো কর্পূর রেখে দেবেন সকালবেলা ঘুম থেকে উঠে সেই সিঁদুর মোড়া কাগজটি আপনি ফেলে দেবেন কোনো গাছের গোড়ায় আপনার বাড়ি থেকে দূরে আর যে দুটি রেখেছিলেন সেটি সকালবেলা জারিয়ে আপনি সমস্ত ঘরে দেখিয়ে দেবেন তাহলে দেখবেন আপনাদের জীবনে দাম্পত্য জীবন কতটা ভালো হবে ভালোবাসার হবে এবং আপনার স্বামীর জীবনে অনেক বেশি উন্নতি হবে আরেকটি আমি টোটকা বলে দিচ্ছি আপনাদের জীবনে সুখ সমৃদ্ধির জন্য হিন্দু ধর্মের স্বস্তির চিহ্নকে শুভ বলে মনে করা হয় প্রতিটি শুভকর্মে পুজো ও অনুষ্ঠানে এটি কিন্তু আঁকা হয় পারিবারিক কলহ অথবা দাম্পত্য জীবনের সমস্যা যদি আপনি দূর করতে চান তাহলে সিঁদুরে তেল মিশিয়ে ঘরের প্রবেশ দ্বারে আপনার যে মুখ্য মুখ্যদার রয়েছে সেই মুখ্য মুখ্যদারে একটি স্বস্তিক চিহ্ন বানিয়ে দেবেন আর এই প্রক্রিয়াটি আপনারা লাগাতার চল্লিশ দিন করবেন এতে করে কি হবে আপনার বাড়িতে কোনো নেতিবাচক বা অশুভ শক্তি কিন্তু প্রবেশ করতে পারবে না আপনার পরিবারের কিন্তু আনন্দ এবং সুখ সমৃদ্ধি শান্তি বৃদ্ধি পাবে তাই অবশ্যই আপনার মুখ্য দুয়ারে আপনার বাড়ির মুখ্য দুয়ারে স্বস্তিক চিহ্ন তেল সিঁদুর দিয়ে এঁকে দেবেন এতে করে মা লক্ষ্মীও কিন্তু আপনারা আশীর্বাদ পাবেন তাছাড়াও প্রবেশারে সিঁদুর লাগানো আপনারা গণেশের মূর্তিও কিন্তু লাগাতে পারেন এতেও আপনার পরিবারের সুখ সমৃদ্ধি শান্তি বৃদ্ধি পাবে তাহলে বন্ধুরা আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে আসবে আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন এবং شو استثقلت مني